প্রিয় দর্শক, আপনারা এই যে এখানে যে ছেলেটাকে দেখতে পারতেছেন, এই ছেলেটার বর্তমান বয়স 24 বছর। কিন্তু দর্শক, ছেলেটাকে দেখে মনে হচ্ছে যে ওর বয়স হয়তো বা 5 থেকে 6 বছর হবে। না, ওর বয়স হচ্ছে এখন কত বছর?
24।
24 বছর। আপনার নাম কি?
সিরাজ।
সিরাজ। আপনি একটু দাঁড়ান তো, একটু দেখাই আমরা। দর্শক, এই যে হাইটের দিক থেকে দেখেন, ওর হাইটটা দেখেন এতটুকু। এর পাশাপাশি ওর আরেকটা ছোট ভাই আছে, ওর বয়স কত? আপনার ছোট ভাইয়ের বয়স কত?
20।
20। এদিকে একটু আপনি দাঁড়ান তো। এর বয়স হচ্ছে 20 বছর। একেও একটু দেখেন আপনারা, দুইজন একসাথে দাঁড়ান তো দেখতে পারতেছেন। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ওনার মুখটা ঢাকা কেন? ওনার মুখটাতে কিছু প্রবলেম আছে, যেটা আমরা এখানে চাইলেও ভিডিওতে সরাসরি দেখাইতে পারবো না, আর দেখাইলে আমাদের এই ভিডিওটা রিমুভ হয়ে যাবে, যে কারণে আমরা এইভাবে মুখটা ঢাইকা রাখছি। একটু বসেন, দোনোজনই বসেন, আমরা কথা বলবো আপনাদের সাথে। আপনার নামটা কি বললেন?
সিরাজ।
সিরাজ। এ হচ্ছে আপনার ভাই। আপনার নাম কি?
শিমুল।
শিমুল। আচ্ছা, দুই ভাই না? কয় ভাই বোন আপনারা?
পাঁচ ভাই বোন।
পাঁচ ভাই বোন। একটু জোরে বলবেন। পাঁচ ভাই বোনের মধ্যে আপনারা দুইটা ভাই আর তিনটা বোন আছে না?
জি।
আচ্ছা আচ্ছা। আপনি থাকেন কোথায়?
জুরাইন।
জুরাইন থাকেন। দেশের বাড়ি?
নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা, এই যে আপনি এমন হইছেন, ঠিক আছে, এটা কি জন্মের সময় আপনি এমন হইছেন নাকি পরে?
জন্মের 3 বছর পর।
জন্মের 3 বছর পর। এই যে ওনার মাথাটা দেখেন, ওনার মাথায় কিন্তু কোনো চুল নাই। ওনার জন্মের 3 বছর পরে ওনার মাথার থেকে অস্বাভাবিকভাবে সবগুলা চুল ঝইরা পড়ে যায়। এখন ওনার মাথায় কোনো চুল নাই, সামনে পিছনে। এবং এই যে দেখেন, আমি পাশ দিয়ে একটু এদিকে আসেন, এদিকে আসেন, আমি দেখাইতেছি। এই যে দেখেন, এদিকে একদম সমান, এক ফোঁটা চুল নাই। এই দুইটা ভাইয়েরই সেম অবস্থা। এই যে এরও কিন্তু কোনো চুল নাই, ঠিক আছে? বাট এখানে আরেকটা বিষয় হচ্ছে, ওদের যে বয়স, বয়স অনুযায়ী কিন্তু ওদের শরীরের চামড়া বা শরীরের গঠনটা কিন্তু ওইরকম না। একজন বয়স্ক মানুষ যেরকম, তাদের শরীরের গঠনটা মোটামুটি ওইরকম। এই যে ওর হাতটা আমি একটু ধরছি, ঠিক আছে? আপনি একটু আপনার হাতটা দেখান তো। আপনার বর্তমান বয়স কত?
আমার 30 বছর।
30 বছর। এই যে ওনার হাতটা দেখেন আর জাস্ট ওনার হাতটা দেখেন, তাইলেই বুঝতে পারতেছেন। ওনার হাতের গঠন দেখে মনে হইতেছে বা শরীরের অবস্থা দেখে মনে হইতেছে যে ওনার বয়স হয়তো কমপক্ষে 60 থেকে 70, 80 এরকম হয়ে গেছে। বাট এরকম না, ওনার বয়স মাত্র 24 বছর। আর এই 24 বছরে এসে ছেলেটার আজকে এই অবস্থা। তো আসছে আপনার আম্মু আসছে? একটু ডাক দেন, একটু কথা বলি। আপনি একটু ওঠেন, ওনার একটু বসতে দেন। তো একটু বসেন আপনি। আপনি কি হন?
আম্মু।
ওদের মা হন না?
জি।
আপনার পাঁচ ছেলে মেয়ে টোটাল?
জি।
আচ্ছা, এদের সম্পর্কে একটু বলেন তো, এরা কেমনে কি কি হইলো এটা?
জন্ম থেকে ওই 3 বছর পরে এরকম হইতে আছে, আস্তে আস্তে চুল গেল, দাঁত নাই।
দাঁত নাই মানে কি কোনো দাঁত জ্বালাই নেই জন্মের পর থেকে?
জ্বালায় নাই। না।
দর্শক, আরেকটা টুইস্ট হচ্ছে, এদের জন্মের পর থেকে এদের কোনো মাড়িতে কোনো দাঁত হয় নাই। দেখেন, একটু হা করেন তো আপনি, দেখেন এদের মাড়িতে কোনো দাঁত, ওইভাবে সামনে ক্লোজ করে দেখেন না তো, হচ্ছে এদের কোনো দাঁত নাই, ঠিক আছে? আর এ কিন্তু চোখে দেখে না, মনে হইতেছে কিন্তু এ চোখে দেখতেছে, এও মনে হইতেছে এর অবস্থা থাকে, এটা চোখ দেখেন না, এর দেখে মনে হইতেছে না যে চোখে দেখে, এ কিন্তু চোখে দেখে না। আপনি চোখে দেখেন? এখানে কয় আঙ্গুল কোন তো?
বলতে পারি না।
হ্যাঁ, গুনতে পারেন না, না দেখতে পারেন না, কোনটা?
বলতে পারি না। গুনতে পারি ঠিকই, বলতে পারি না।
বলতে পারেন না, মানে চোখে দেখতে পারেন না। আপনি চোখে কি কিছুই দেখতে পারেন না?
জি না।
আপনার আম্মারে আপনি কখনো দেখছেন? আম্মার চেহারা দেখছেন কখনো? মনে হয় মার চেহারা কখনো দেখেন নাই?
না।
হ্যাঁ, আচ্ছা, অনুভব করতে পারেন মা দেখতে কেমন হইতে পারে?
জি না।
কোন তো আপনার মা দেখতে কেমন হইতে পারে?
সেটা বলতে পারবো না।
বলতে পারবেন না। দর্শক, এমন অভাগা সন্তান হয়তো বা এই পৃথিবীতে খুব কমই আছে, যে কিনা মায়ের সাথে থেকে মা লালন পালন করতেছে, কত কিছু করতেছে, বাট সে জানে না যে তার মায়ের চেহারাটা কেমন, তার বাবার চেহারাটা কেমন, বা সে নিজে দেখতে কেমন। কারণ যখন তার বয়স 3 বছর, একটা 3 বছরের বাচ্চা কিন্তু সে কিন্তু প্রপারলি সব কিছু গাইডলাইন করতে পারে না, পাশাপাশি হচ্ছে সে জানেও না যে সে কি। তো বিষয়টা হচ্ছে যখন সে বড় হয় তখন তার এই অবস্থা। তো আপনি এখন একটু বলবেন, এখন কি এই ছেলেগুলো লালন পালন করতে কি আপনার কোনো ধরনের কষ্ট হয়?
তো কষ্ট হয় না, অনেক কষ্ট হয়। ওষুধ দাবাই আনন, খানা লনা সব।
আপনারা কি কোনো ডাক্তার দেখান নাই এদেরকে নিয়ে?
ডাক্তার দেখাইছি অনেক, ডাক্তার দেখাইলে লাভ হইবে, ডাক্তার কোনো কথা কয় না।
কেন কথা বলে নাই?
খালি পরীক্ষা করতে দেয়।
ডাক্তার শুধু পরীক্ষা করতে দেয়?
খালি পরীক্ষা দেয় আর একটা সুই।
কোনো চিকিৎসা কি এখনো পর্যন্ত এরকম করেননি আপনারা?
না, এরকম হয়নি।